মুসলিম বিশ্বের অন্যতম পবিত্র স্থান মদিনার মসজিদে নববী এবার এক নতুন মাইল ফলক স্থাপন করেছে। এই পবিত্র মসজিদে পুরনো কার্পেট সরিয়ে বসানো হয়েছে নতুন অত্যাধুনিক কার্পেট, যা মুসল্লিদের নামাজ আদায়কে আরও স্বাচ্ছন্দ্যময় করে তুলবে। এই নতুন কার্পেটগুলোর বিশেষত্ব হল প্রতিটিতে একটি করে ইলেকট্রনিক মাইক্রোচিপ সংযুক্ত। মসজিদে নববীর কর্তৃপক্ষ জানিয়েছে, আগত দর্শনার্থী ও মুসল্লিদের সেবার মান উন্নয়নের ধারাবাহিক উদ্যোগের অংশ হিসেবে এই বিশেষ কার্পেটগুলো যুক্ত করা হয়েছে। এসব অত্যন্ত উচ্চমানের সৌদি বিলাসবহুল কার্পেট, যা সার্বক্ষণিক জীবাণুমুক্ত, পরিষ্কার ও সুরক্ষিত রাখা হচ্ছে। এই ইলেকট্রনিক মাইক্রোচিপগুলো আরএফআইডি প্রযুক্তির মাধ্যমে স্ক্যান করা হয় এবং একটি ইলেকট্রনিক সিস্টেমে সংযুক্ত থাকে। এই সিস্টেমে প্রতিটি কার্পেটের উৎপাদন, ব্যবহার, অবস্থান, এমনকি ধোয়ার সময়সূচি সহ যাবতীয় তথ্য সংরক্ষিত থাকে। এই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে কর্তৃপক্ষ প্রতিটি কার্পেটকে আলাদাভাবে শনাক্ত করতে পারে, তাদের সংখ্যা গণনা করতে পারে এবং বারকোডের মাধ্যমে কার্পেটের গতিবিধি, যেমন এক স্থান থেকে অন্য স্থানে সরানো, সহজেই ট্র্যাক করতে পারে। এতে মসজিদের মূল প্রাঙ্গণে কার্পেট ব্যবস্থাপনার প্রক্রিয়া সম্পূর্ণরূপে নজরদারির আওতায় এসেছে, যা পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণে অনেক সাহায্য করবে। মসজিদে নববীর পুরনো হারাম অংশে এখানে সর্বাধিক সংখ্যক মুসল্লি একত্রিত হন। সেখানকার কার্পেটগুলোকে বাড়তি গুরুত্ব দিয়ে পরিচর্যা করা হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্পেট ব্যবস্থাপনার জন্য একটি নির্দিষ্ট বিভাগ নিয়মিত পরিকল্পনা অনুযায়ী কাজ করে যাচ্ছে। মসজিদে নববীর পরিচালনা সংস্থা জানিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র মসজিদে আগত মুসলিমদের ইবাদতকে আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতেই এই আধুনিক প্রযুক্তি নির্ভর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এর আগেও গত বছর জানুয়ারিতে মসজিদে নববীতে মুসল্লিদের নামাজ আদায়ের সুবিধার্থে পঁচিশ হাজারেরও বেশি নতুন কার্পেট বেছানো হয়েছিল। এই নতুন কার্পেটগুলো পুরু, টেকসই এবং উন্নত মানের, যা ঘন ঘন ধোয়ার কারণেও নষ্ট হয় না। সৌদি সরকারি সংবাদ মাধ্যম এসপিআই জানিয়েছে, মসজিদে নববীর প্রাঙ্গণ এবং ছাদের অংশে বিছানো এই কার্পেটগুলোকে প্রতিদিন স্যানিটাইজেশন এবং উন্নত মানের আতর ব্যবহার করে সুগন্ধিযুক্ত করা হয়, যেন মুসল্লিরা নামাজ ও ইবাদত পালনের ক্ষেত্রে প্রশান্তি অনুভব করেন। ইসলামে মক্কার মসজিদে হারামের পরই মদিনার মসজিদে নববীর গুরুত্ব ও মর্যাদা সর্বাধিক। মসজিদে নববীতে নামাজ পড়ার বিশেষ ফজিলত রয়েছে। হাদিস অনুযায়ী এখানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক হাজার ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়, যা অন্য মসজিদে ছয় মাস নামাজ পড়ার সমতুল্য। এমন পবিত্র স্থানে এই অত্যাধুনিক ব্যবস্থা নিশ্চিত করবে যে প্রতিটি মুসল্লি যেন সর্বোচ্চ প্রশান্তি ও স্বাচ্ছন্দ্যের সাথে ইবাদত বন্দেগী পালন করতে পারেন।